হ্যালো ফরেক্স ট্রেডার ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিয়ে আসলাম forex help BD YouTube চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা সবাই জানেন সিলেটে ভয়াবহ আকারের বন্যা হচ্ছে। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে সিলেটের বন্যার্ত মানুষের জন্য আপনারা কিভাবে হেল্প করতে পারেন। যে অনেকেই আছে ট্রাস্টেড সোর্স খুঁজেন যে এই মাধ্যমে যদি আমি টাকাটা ডোনেট করি তাহলে আমার এই টাকাটা নষ্ট হবে না এবং সঠিক মানুষের কাছে পৌঁছাবে। যেরকম আমরা দেশের বিভিন্ন জায়গায় থাকি, সিলেটে সরাসরি যেহেতু সাহায্য করা সম্ভব না, কিন্তু কোনো মাধ্যম যদি থাকে যেই মাধ্যমে আমরা সাহায্য করলে সেই সাহায্যটা আসলে হচ্ছে বন্যার জন্য সাহায্য দরকার তার কাছে পৌঁছাবে। আপনারা সবাই জানেন বন্যার পরিস্থিতি কী অবস্থা। তারপরে আমি কয়েকটা রেফারেন্স দিচ্ছি যে সিলেট সুনামগঞ্জে 40 লাখ মানুষ পানিবন্দী, প্রথম আলোর নিউজ। বিদ্যুৎ নেই, ভরসা মোমবাতিরও সংকট, MN Bangla নিউজে। যে এখানে দেখেন একতলা বাড়ি, বাড়ির হচ্ছে নিচতলা প্রায় 60 থেকে 80% হচ্ছে ডুবে গেছে। তো এই বাড়ির হচ্ছে মোটামুটি 90% ডুবে গেছে। এরকম পরিস্থিতির মধ্যে যারা আছে এবং সাঁতার জানে না তারা আসলে বিশাল বিপদে পড়ে গেছে। কারণ এখান থেকে তারা এই যে নৌকা ছাড়া কোনোভাবেই বের হওয়ার কোনো রকম বুদ্ধি নাই এবং তার কাছে যদি খাবার না থাকে সে ওইখানে না খেয়ে থাকা লাগবে। এই দেখেন এখানে তাও হচ্ছে এরকম যদি পরিস্থিতি যেসব জায়গায় আছে এইখানকার মানুষজন অন্য জায়গায় চলে যেতে পারতেছে, কিন্তু যেসব এলাকার বাড়িঘর এরকম ডুবা ডুবা অবস্থা সেই সব জায়গার মানুষ খুবই কষ্টে আছে। তো এখন আপনারা এইসব মানুষকে কিভাবে সাহায্য করতে পারেন, এর জন্য আমার কাছে সবচাইতে ট্রাস্টেড মনে হয় বিদ্যানন্দ ফাউন্ডেশন, যেটা ফেসবুক পেজ আছে এক টাকার আহার নামে। তারা হচ্ছে বন্যার্তদের নিয়ে কাজ করতেছে। এই দেখেন সরাসরি বন্যার্তদের কাছে যায় তারা হচ্ছে ত্রাণ পৌঁছাই দিচ্ছে। এখন আমরা যদি বিদ্যানন্দ ফাউন্ডেশনে ডোনেট করি তাহলে সেই ডোনেশনটা এই বন্যার্ত মানুষের কাছে পৌঁছাবে। কিভাবে ডোনেট করবেন সেটা আমি এখন দেখাচ্ছি। যে এখানে যদি আপনারা ফেসবুক পেজে আসেন, পেজে আসলে তাদের হচ্ছে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট নম্বর পাবেন। এই মার্চেন্ট অ্যাকাউন্টে আমরা হচ্ছে ডোনেট করব। তো বিদ্যানন্দ ফাউন্ডেশন সম্পর্কে আরও জানতে আমি এদের ফেসবুকের পেজের লিঙ্ক, এদের ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। কিভাবে আপনারা ডোনেট করবেন সেটা এখন আমি দেখাই দিচ্ছি বিকাশের মাধ্যমে। তো আমি আমার বিকাশ অ্যাপটা ওপেন করলাম। ওপেন করে এখন পিনকোড দিয়ে লগ ইন করবো। লগ ইন করার পরে দুইভাবে আপনি টাকা পাঠাতে পারেন। একটা হলো পেমেন্টের মাধ্যমে। পেমেন্টে যেয়ে বিদ্যানন্দের যে মার্চেন্ট অ্যাকাউন্ট নম্বরটা আছে সেটা আপনারা লিখবেন 01878116230। তো এই নাম্বারটা লেখার পরে এখানে নেক্সটে ক্লিক করলেই এখানে বিদ্যানন্দ ফাউন্ডেশনের নাম চলে আসছে। তো এইখান থেকে যদি আমি অ্যামাউন্ট তুলি, আমার বিকাশ অ্যাকাউন্টে যা আছে আমি পুরোটাই ডোনেট করব, 1166 টাকা। তো এখানে ক্লিক করে পিন নম্বর দিয়ে এখানে ডোনেট করে রেফারেন্সে লিখলাম, তো রেফারেন্সে বন্যা লিখে দিলাম। লেখার পর এখানে পিনকোড দিলেই চলে যাবে। আবার আপনি চাইলে বিদ্যানন্দ ফাউন্ডেশনের সরাসরি ডোনেট করতে পারেন। সরাসরি ডোনেট করবেন কিভাবে? আপনারা বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করে একটু নিচের দিকে আসলে ডোনেশন নামে অপশন পাবেন। এই ডোনেশন অপশনে চলে আসার পর এই যে বিদ্যানন্দ ফাউন্ডেশন, তো বিদ্যানন্দ ফাউন্ডেশনের এরকম পেজ চলে আসবে। তো এইখানে এসে আপনি যে কোনো পরিমাণ ডোনেট করতে পারবেন। আপনার যদি সামর্থ্য থাকে 1 টাকা ডোনেট করার, তাহলে আপনি 1 টাকা ডোনেট করুন। আপনার যদি সামর্থ্য থাকে 10 টাকা ডোনেট করার, 10 টাকা ডোনেট করুন। আপনার যেই পরিমাণে সামর্থ্য আছে সেই পরিমাণে ডোনেট করুন, তাও সিলেটের হচ্ছে মানুষের পাশে এসে দাঁড়ান। তো আমি এখানে নাম লিখে দিলাম সিলেটের বন্যা পরিস্থিতির জন্য। এখানে নাম যদিও ইংরেজিতে লিখতে বলছে, এখানে নিজের নাম লেখার কথা, কিন্তু আমি সিলেটের বন্যা পরিস্থিতির জন্য লিখে দিলাম। এখানে অ্যামাউন্টের এখানে লিখে দিব। তা আমার বিকাশ অ্যাকাউন্টে আছে 1166 টাকা। আমার বিকাশ অ্যাকাউন্টে যেই পরিমাণে অ্যামাউন্ট আছে পুরোটাই ডোনেট করে দিলাম। এখানে সাবমিটে ক্লিক করে দিলাম। এবার পিন নম্বর দিলেই ডোনেট হয়ে যাবে। তো আমি এখানে আমার পিন নম্বর দিচ্ছি। এবার কনফার্মে ক্লিক করলাম,
Message received.
তো ডোনেট হয়ে গেল। ডোনেট হয়ে গেলে এখানে আপনারা একটা ভাউচার পেয়ে যাবেন এবং নিচে দেখেন একটা লেখা আছে, জমাকৃত অর্থের ব্যয় সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন support@Bidyananda organisation. তো আপনার টাকা কিভাবে কোথায় ব্যবহার হচ্ছে এটা জানার জন্য আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি forex Help BD যারা সাবস্ক্রাইবার আছেন তারা সবাই সিলেটের বন্যার্তদের পাশে এসে দাঁড়াবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।